বাংলাদেশ জামাতে ইসলামী টেপ্রিগঞ্জ ইউনিয়নের দুই নং ওয়ার্ডের উদ্যোগে আজকের এই হাজিরহাট ইউনিটের ইফতার মাহফিলের সম্মানিত নেতৃবৃন্দ, আগত সম্মানিত ওলামায়ে হযরত, সম্মানিত আজকের দিনদার পরেশগার রোজাদার ভাইয়েরা, সকলের প্রতি আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল কোরআনের সূরা বাকারার একশো তিরাশি আয়াতের মাধ্যমে আমাদের উপর রোজাকে ফরজ করেছেন। সম্মানিত ভাইরা, রোজার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা যেন আল্লাহকে ভয় করে চলতে পারি। সম্মানিত ভাইরা, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দ্বিতীয় হিজরিতে রোজা ফরজ হয়েছিল। বিশ্বনবীর উপর যখন রোজা ফরজ হয়েছিল তখন ওই সমাজটা ছিল তাকওয়ার সমাজ, অর্থাৎ রোজার সুন্দর একটা পরিবেশ ছিল। রাষ্ট্রীয়ভাবে কোনো ধরনের অন্যায় করার সুযোগ ছিল না, কারো উপর জুলুম করার সুযোগ ছিল না, অবিচার করার জুলুম সুযোগ ছিল না। সকল হারামের পথ বন্ধ হয়ে গিয়েছিল আর সকল প্রকার কল্যাণের দরজা খুলে গিয়েছিল। সম্মানিত ভাইরা, আমরা যেই বাংলাদেশে আমরা বসবাস করছি, আজকের এই বাংলাদেশে আমাদের উপর রোজা ফরজ আছে ঠিকই, কিন্তু দুঃখজনক হলো সত্য, শতকরা নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে ইসলামী পরিবেশ নাই, তাকওয়ার পরিবেশ নাই, ঠিক কিনা বলেন? এই জন্য আমরা যুগ যুগ রোজা রাখার পরেও আমরা আল্লাহ ভীতি অর্জন করতে পারি নাই। আমরা আমাদের রোজাগুলো, আমাদের নামাজগুলো বারবার ব্যর্থতায় পর্যবসিত হচ্ছে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামী রাষ্ট্রের অধীনে বান্দাদেরকে ইমানদার হিসাবে ঘোষণা করেছেন, আর ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত তাদেরকে ইমানদার হিসেবে আল্লাহ তাআলা স্বীকৃতি দেন নাই। সম্মানিত রোজাদার ভাইয়েরা, এই রোজা রেখে আপনাদের কাছে আহ্বান থাকবে, আপনারা কি পরিপূর্ণ তাকওয়াবান হতে চান? আপনারা যদি পরিপূর্ণ তাকওয়াবান হতে চান, রোজা রাখার জন্য যেরকম আমরা কষ্ট করতেছি, ঠিক এইরকম তাকওয়াবান হওয়ার জন্য আমরা ইসলামী রাষ্ট্র গঠনের জন্য পরিশ্রম করতে রাজি আছি ভাই? সম্মানিত ভাইয়েরা, ইসলামী রাষ্ট্র যখন কায়েম হয়ে যাবে তখন সকল প্রকার অন্যায়ের দরজা বন্ধ হয়ে যাবে। মানুষ ইচ্ছা করলেও অন্যায় করতে পারবে না। জেনাকারী জেনা ছেড়ে দিবে, ঘুষখোর ঘুষ খাওয়া বন্ধ করে দিবে, যারা খাদ্যে ভেজাল দেয় তারা খাদ্যে ভেজাল দেওয়া কমাই দিবে, যারা ওজনে কম দেয় আর ওজনে কম দিতে পারবে না, যারা দেশের টাকা বিদেশে পাচার করে তারা আর লুটপাট করতে পারবে না, ঠিক কিনা বলেন? যারা গণহত্যায় ইসলাম কায়েম আর একটা মানুষ হত্যা করতে পারবে না, গণহত্যা তো দূরের কথা, ঠিক কিনা বলেন? যারা আলেমদেরকে হত্যা করে, মিথ্যা অপবাদ দিয়ে মামলা দায়ের করে, ইসলাম কায়েম দূরের কথা, পারবে না, ঠিক কিনা বলেন? মামলা তো দিবেন দূরের কথা, মিথ্যা মামলার কল্পনা পারবে না। সুতরাং ওই সমাজ আমরা কায়েম করতে চাই, ঠিক কিনা বলেন? এই জন্য রমজান আমাদেরকে বারবার স্মরণ করায় দেয়, রমজান হচ্ছে কোরআন নাজিলের মাস, আবার রমজান হচ্ছে কোরআন প্রতিষ্ঠার মাস, ঠিক কিনা বলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় সতেরোই রমজান মুসলমানদের সংখ্যা ছিল তিনশত তেরো জন, আর কাফেরদের সংখ্যা হচ্ছে এক হাজার জন। তেরো জন মর্দে মুজাহিদ যুদ্ধ করে কাফেরকে এই রমজান মাসে পরাজিত করে ইসলামের প্রাথমিক বিজয়ের শুভ সূচনা করেছিল, ঠিক কিনা বলেন? আবার এই রমজান মাসে বেশি রমজান হচ্ছে মক্কা বিজয় দিবস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ সৈন্য নিয়ে, দশ মুজাহিদ নিয়ে বিনা যুদ্ধে মক্কা বিজয় করেছিলেন এই রমজান মাসেই। আপনারা জানেন যেই মক্কা নগরীর মানুষগুলো বিশ্বনবীকে নিষ্ঠুরতার সাথে মক্কা থেকে মদিনায় হিজরত করতে বাধ্য করেছিল, যে মানুষগুলো বিশ্বনবীকে হত্যার সিদ্ধান্ত গ্রহণ করেছিল, বিশ্বনবীর নাগরিকত্ব বাতিল করেছিল, বিজয়ের মাধ্যমে ওই মানুষগুলো বিশ্বনবীর সামনে আসতে হয়েছিল। সম্মানিত ভাইরা, যুগে যুগে কালে কালে ইসলাম যখন বিজয়ের দ্বার প্রান্তে যায় তখন সকল প্রকার অন্যায় অন্যায় ছেড়ে দেয়, ঠিক কিনা বলেন? এই জন্য বর্তমানে বাংলাদেশে যে অন্তর্বর্তীকালীন সরকার চলছে, এই সরকার আগামী দিনে একটা নির্বাচন দিবে দেশে, ঠিক কিনা বলেন? আমরা মনে করি সেই নির্বাচনটা হবে বাংলাদেশের ইতিহাসে একটি নিরপেক্ষ নির্বাচন। আর বাংলাদেশের জনগণ দীর্ঘ পনেরো বছর থেকে ভোট দিতে পারে নাই, ভোট যাদেরকে দিয়েছে তাদের মনোনীত প্রার্থীকে ভোট দিলেও তাদের মনোনীত প্রার্থী বিজয় লাভ করে নাই, ঠিক কিনা বলেন? আগামী দিনে বাংলাদেশের জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠিত হবে, আমাদের ভোট, আমাদের কণ্ঠ থাকবে কোরআনের পক্ষে, ঠিক কিনা বলেন? আমরা চাই আমাদের এই রমজান যেন আর ব্যর্থতায় পর্যবেসিত না হয়, আমাদের ইমানদারি যেন আর ব্যর্থতায় পর্যবসিত না হয়। এই জন্য রাষ্ট্র ব্যবস্থা হচ্ছে আমাদের সকলের অভিভাবক। সম্মানিত ভাইয়েরা, ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে গেলে আমাদের অভিভাবকত্ব রাষ্ট্র গ্রহণ করবে, ক্ষুধামুক্ত দারিদ্র্যমুক্ত বাংলাদেশ গঠন করা সম্ভব হবে, সন্ত্রাস মুক্ত, চাঁদা মুক্ত, চাঁদাবাজ মুক্ত একটি বাংলাদেশ গঠন করা সম্ভব হবে। এই জন্য এখানে আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমরা জানি আপনারা সবাই সচেতন নাগরিক, আপনাদের একটা ভোটাধিকার আছে, আপনাদের মত আছে, আপনাদের সমর্থন আছে। এই জন্য আমরা কোনো দিকে না তাকিয়ে আমরা এক আল্লাহর সন্তুষ্টির জন্য আমাদের এই সমাজটাকে ইসলামী সমাজে রূপান্তরিত করার জন্য, আমাদের মৌলিক অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা আমাদের ইসলামের পক্ষে রায় দেবো ইনশাল্লাহ। বলেন, আপনারা রাজি আছেন তো ইসলামের পক্ষে রায় দেওয়ার জন্য? আর আমাদের বিরুদ্ধে অনেক অপপ্রচার চলতেছে, আপনাদের কাছে আহ্বান থাকবে, কোন অপপ্রচারকারীর অপপ্রচারে আপনারা বিভ্রান্ত হবেন না, ঠিক কিনা বলেন? আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা সাবধান করে দিয়েছেন। সূরা ইমরানে আল্লাহ ঘোষণা করেছেন, গুররান্নাকা তাকাল্লাবুল্লাযিনা কাফারু ফিল বিলাদ। হে সন্ত্রাসীদের অপপ্রচার, সন্ত্রাসীদের কর্মকাণ্ড যেন তোমায় ধোকায় ফেলে না দেয়, ঠিক কিনা বলেন? সুতরাং বাংলাদেশে যারা নতুন করে জামাত ইসলামীর বিরুদ্ধে চালাচ্ছে, আমরা সতর্ক করে দিতে চাই, অপপ্রচারে আর ভুলে যাবে না, ঠিক কিনা বলেন? বরং বাংলাদেশের জনগণ সঠিক সিদ্ধান্ত গ্রহণ করে একটি কল্যাণমূলক রাষ্ট্রে রূপান্তরিত করবে। আগামী দিনে বাংলাদেশকে একটি কল্যাণমূলক রাষ্ট্রে রূপান্তরিত করার উদাত্ত আহ্বান জানিয়ে দোয়া চেয়ে আপনাদের জন্য দোয়া করে আজকের এই ইফতার মাহফিলের আলোচনা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এরপর।